আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি একটি বসত বাড়ির ভিটায়, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে সহ সামনে ফুলকচুর বেশ কিছু চারা বা গাছ। এখানে মূলত এই পরিত্যক্ত ভিটায় কিষানিরা এই জমিটাতে ব্যবহার করার জন্য উলকচু সহ আদা, কন্দ বীজ লাগিয়েছেন। তো আপনাদের সাথে ভিডিওটি ধারণ করার উদ্দেশ্য হলো, আপনারা আপনাদের বসত বাড়ির আঙিনায় ভিটা বা পরিত্যক্ত জমিতে আপনারা এই মাদ্রাজি জাতের উলকচু চাষ করতে পারেন। আপনারা জেনে থাকবেন উলকচু চাষ একটি অত্যন্ত লাভজনক ফসল এবং এটির পুষ্টিগুণ প্রচুর। পাশাপাশি আপনারা কন্দালের আদা এবং হলুদ চাষ করতে পারেন। হলুদ এবং আদা চাষ করার পাশাপাশি আপনারা যদি এই সবজিটা চাষ করেন তাহলে আপনার পারিবারিক পুষ্টি চাহিদা নিশ্চিত হবে এবং আপনি এটিকে বাণিজ্যিকভাবে রূপ দিতে পারবেন। তো আপনারা বন্ধুরা, আপনাদের সাথে এই বিষয়টি শেয়ার করার জন্য মূলত এই ভিডিওটি ধারণ করলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বীজ সম্পৃক্ত যদি কোনো তথ্য প্রয়োজন হয়ে থাকে, বিশেষ করে মাদ্রাজি উল বীজ, সেক্ষেত্রে সরাসরি আপনাদের আপনারা আমাদের ইনবক্সে ফোন দিতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ খাদ্য গ্রহণ করুন। আসসালামু আলাইকুম।